ভাইয়ের কপালে আমি দিয়ে আমার ভাই। ও বাবা, গলায় একদম ভালো ভাই।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমি ধরে ফোঁটা ফোঁটা, যমুনা দেয় চমকে ফোঁটা আমি।
আজ ভাইফোঁটা, সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিয়েছি। সকালবেলাটা ভুল সাড়ে এগারোটা বাজে, আমার বাবা পাশে, তো সাড়ে এগারোটা বেজে গেছে। আমি বললাম সকাল সকাল, তাই বাবা পাশের থেকে বলছে। যাই হোক, আমি রেডি হয়ে নিয়েছি, সবারই স্নান স্নান রেডি কমপ্লিট। এখন আমরা মানে এখন ভাইফোঁটা দেবো, সবাই আসুক, এক জায়গায় বসুক। তারপর প্রথমে এটা দেবো তো?
হুম, আগে তিলক দিবি, তারপরে দান হ্যাঁ, এই যে এই যে আঙুল।
হাত দিয়ে দেবো।
তার মানে তোর হার্টে কোনো প্রবলেম আছে?
আগে শিখে গিয়েছি, ও শিখতে পারিনি।
আর একটা লুচি দিলে
না না, দিদি খাবে বলছে আর একটা।
বলছি সুমন ঢোক গিলছে।
সুমনটাকে দিয়ে নে, ঠিক আছে?
হ্যাঁ, মনে হচ্ছে তোর খাবারটা লোক দিচ্ছে।
যুদ্ধ বাজে যাবে।
কেন?
তুই কি ভুলভাল বলিস?
আমি ঠিকই বলেছি।
চলে আসিস কালকে। বলে যে সুমারে কাছে আসতেছে, কখন এটা দেবে
সুমনটা লুচি দে।
চলে এসেছে কাছে।
আরে
তাড়াতাড়ি দেখা।
ও বড় মা, তুমি নিয়ে আসো তো।
খাওয়ার জন্য এগিয়ে চলে এসেছে।
আর দেখো কি দেখাচ্ছে।
বড় মা, এর সামনে যদি আজকে বাঁধতে রেখে হয় আর এর সামনে যদি খাওয়ায়, ও তো কাফি হয়ে যাবে।
নিশি।
দই দই দেবো, দইটা খাচ্ছে না বলে দই সময়
মিষ্টি খাবি না?
দিবি না, দিস না, দিস না।
এটা গোটা ঢোকা পুরো।
ওই একা একাই জল খেয়ে নিচ্ছে, কে দেবে জল খেতে?
টেনে নিয়ে আয়।
হ্যাঁ, শান্তি।
শান্তি।
তুই জল
একটা লুচি এক্সট্রা খেয়ে নিতে পারি।
বলবো তো ফোনে এরকম করে ফুটা দিয়ে দিলেই হবে, আর লাগবে না।
আর ডিজিটাল ডিজিটাল ভাই ওটা।
এই এই দাদা একটু লাইনে থাক, আমি ভাই ফোঁটা দিয়ে
নিয়ে আয়।
চার ভাইয়ের মধ্যে একজন মিসিং আছে, সেটা কৌশিক। ও বাড়িতে নেই, ও কাজের সূত্রে বাইরে রয়েছে, তাই এই ব্যবস্থা। আমি দিয়ে আমার ভাই ভাইকে ফোঁটা। এই নে, আশীর্বাদ করছি, ফুল।
দিদির প্রণাম কর।
ঠিক আছে, মিষ্টি খাবি? দাঁড়া, এই না আবার।
ভালো করে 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 এক্ষুনি পোস্ট করবি।
পুজো সে এই পুজো বলছি ভাই, পুজো শেষ, খাওয়া শুরু। চুপ কর।
দেবো না আমরা।
হঠাৎ করে মনে পড়ে গেল।
আরে না, এটা একটু তোল।
কাকা রেগে রয়েছে, কার কার বিড়ালকে ফোঁটা দেওয়া হয়নি, তাই মানে পিউ ভাইকে ফোঁটা দেওয়া হয়নি।
সকাল থেকে দুষ্কর্ম করে গিয়েছে, আজকে ওগুলো কড়া শাস্তি দেওয়া হবে ওকে।
এখন পিউকে
এই যে হচ্ছে পিউর, এই যে হচ্ছে পিউর ফোঁটা দিলে এই যা।
এখনো একজন সদস্য বাকি রয়েছে, সেটা হচ্ছে আমার কাকার সব থেকে প্রিয় বেড়াল। ওকে ফোঁটা দিতেই হবে, আর নাহলে অনেক অনাসৃষ্টি কাণ্ড হবে। সো এখন ওকে ফোঁটা দিয়ে আমরা যাবো বড়দির বাড়িতে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমি ধরে পড়লো ফোঁটা, যমুনা দেয় চমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
জোরে জোরে বলা না, মোবাইল উঠবে না।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমি দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
কি শান্ত,
চুপচাপ।
এটা দিদি দাও,
হাতে তলায় রাখো। না না না,
দাও দিদি দাও, দিদি দাও।
আমাদের বাড়ির ভাইফোঁটা অনুষ্ঠান তো শেষ হয়ে গেছে, এবার হচ্ছে বড়দির বাড়ি যাওয়ার পালা। এত কষ্ট হচ্ছে না, মনে হচ্ছে যে যাবো না, এরকম লাগছে, জানি না এখন আমি শিওর না। সবাই বলছে নৌকাতে যাবে, সেটার জন্য আমার যেতে ইচ্ছা করছে আর কি। চলে এসেছি দিদি বাড়িতে।
দেখ জল, দেখ
এই যে জল শুকিয়েছে, জল শুকিয়ে রাস্তা রাস্তা নেই, পুরো মাটির সে কি হয়ে গেছে। এই যে চলে এসেছি। গুবলু
তুমি একটু আমার ফোনে আসবা? এই দেব
ভালো জিনিস দেবো, একটা গিফট, গিফট ভালো ভালো গিফট। শিগগিরই শিগগিরই শিগগিরই। প্রচুর
মাথায় হাত দিয়ে ওরকম নমস্কার করো এবার।
তাকাও তাকাও তাকাও, দুজনেই তাকাও।
ধরে
হ্যাঁ ধরে দাঁড়িয়ে।
ধরে দাঁড়া।
হ্যাঁ নাইস। এই ঘোড়াটা তোর বান্ধবীকে দেখাবো।
দাঁড়া
পুরোটা
দাঁড়া, দু সেকেন্ড পরে আস। দাঁড়া, একটু খেতে টাইম দিবি তো। নে দাঁড়া পুচু। ও বাবা, গলায় একদম ভালো ভাই। এই টি শার্টগুলো বড়দি এদের জন্য কিনে এনেছিল, তো সবাই পরে পরে দেখছিল যে সাইজে ঠিক আছে কি না, নাহলে চেঞ্জ করবে, তাই জন্য ওদেরকে আগেই দিয়ে দিল, ফোঁটা দেওয়ার আগে গিফট দিয়ে দিয়েছে।
মনে করলেই হয়, ভাই কপালে দিলাম জমে দেওয়ারে।
হয়ে গেল। আমার আমাদের প্রেস খবর দিয়ে দিয়েছে।
বেঁচে গিয়েছে, তোমার সাথে দেখা গেলে হয়ে যেত।
হ্যাঁ।
ফাইনালি ভাইফোঁটার অনুষ্ঠান পর্ব মিটে গেছে, এখন সবাই মিলে খেতে বসে পড়েছি। মেনুতে তো অনেক কিছু ছিল, বাট আমরা তেমন বেশি কিছু খাইনি, কারণ বাড়ি থেকে লুচি টুচি একবারে মানে এক পর্ব খাওয়া দাওয়া করে এসেছিলাম। বাড়িতে গিয়ে প্রচুর কাজ রয়েছে, কারণ আগামীকাল আমার ছোটদির বাড়ির গৃহপ্রবেশের অনুষ্ঠান প্লাস পুজোও রয়েছে। সেই ভিডিওটা খুব তাড়াতাড়ি পোস্ট করবো। Till next time, tata.